নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করি ঈশ্বরের কৃপায় তোমরা সবাই খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আমিও খুব ভালো আছি। Life With Jharna চ্যানেলে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকে ব্লগটা আমি কী নিয়ে করছি। তো হ্যাঁ, আমার ব্লগ মানে তো সেই সাংসারিক কাজকর্ম। আর এই ভিডিওগুলো ছিল আমার গত রবিবারের ভিডিও, তো আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, কারণ এই ভিডিওগুলো করা হয়েছিল এডিট করে তোমাদের সঙ্গে সামনে তুলে ধরা হয়নি বা তোমার, তাই আজকে আমি এডিট করে তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমাদের দাদাভাই বাজার থেকে মাছ নিয়ে এসেছে। তোমাদের তো আমি আগেও বলেছি যে আমাদের রবিবার দিন পরিমাণে অনেকটা মাছ নিয়ে চলে আসা হয়, মোটামুটি সারা সপ্তাহ ধরে খাওয়া হয়। তার মাঝখানে থাকে ডিম থাকে, আবার নিরামিষ থাকলে নিরামিষে থাকে, যখন যেমনভাবে রান্না হয় সেরকমভাবে খাওয়া দাওয়া হয়। তো মাছগুলো ধুয়ে নিয়ে এসে আমি বয়ামের মধ্যে ভরে রাখছি ফ্রিজে ভরে দেওয়ার জন্য। সরি গো, তোমরা তো আমার পরিবারের নিজের লোকজন, তোমরা সবাই তো আমার নিজের লোকজন যারা আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখো, তাই তোমাদের কাছে আমি সরি চেয়ে নিলাম। তোমরা হয়তো ভাবছো দিদিভাই রবিবার দিনের ভিডিও আমাদেরকে বুধবার দিন দেখাচ্ছে, তো কী করবো বলো, এত কষ্ট করে ভিডিওটা করেছি, তোমাদের সঙ্গে না শেয়ার করলে আমার মনটাও কেমন করবে যে এত কষ্ট করে ভিডিওটা করলাম যে আমার পরিবারের লোকজনদের কাছে কারো কাছে আমি শেয়ার করতে পারলাম না। তো রবিবার দিন আমাদের জন্য চিকেন হয়েছিল, তো মায়ের জন্য তো আলাদা করে রান্না করতেই হয়, কারণ তো মা চিকেন খায় না। তোমাদের প্রত্যেকটা ব্লগে তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি যখন সাংসারিক রান্না রান্না বান্না নিয়ে কথা বলি। তো তো দেখো আমি গ্যাসে, উনানে তো চিকেন তোমাদের দাদাভাই রান্না করছিলো, তাই আমি গ্যাসে মায়ের জন্য আলাদা করে রান্না করে নিয়েছিলাম। এই দেখো বেগুন ভাজা করছি, আর এক পিস মাছকে আলাদা করে আমি ঝোল করেছি, তোমাদের দেখালাম। বড়ি ভাজলাম, কারণ আলু সেদ্ধ ভাতে দেওয়া মানে তো আমাদের বড়ি ভাজা থাকবেই। আর এখানে ঢ্যাঁড়স ভাজা, এই হচ্ছে মায়ের জন্য রান্না করা হয়েছিল। শুধু মা খায়নি, মা শুধু মাছটা খেয়েছিল, সঙ্গে আমরা বেগুন ভাজা ঢ্যাঁড়স ভাজা আমরাও খেয়েছি। তো সবার সবার জন্যই করা হয়েছে, শুধু মায়ের জন্য বললে ভুল হবে, সবার জন্য করা হয়েছিল, কিন্তু মাকে উপলক্ষ করে রান্নাটা করা হয়েছিল, যেহেতু উনি চিকেন খান না তার জন্য আর কি। ঢ্যাঁড়স ভাজা দিয়ে আজকে আমি রান্নাটা কমপ্লিট করে ফেললাম। আর খাওয়া দাওয়ার সময় নিয়ে তোমাদের সঙ্গে কোনো ভিডিও করিনি আর তোমাদের দেখাতে পারলাম না। না তোমাদের সঙ্গে একটা কথা আজকে আমি শেয়ার করে দিই। একটা দিদিভাই আমাকে একটা শর্ট ভিডিওতে আমার কমেন্ট করেছে, দিদিভাই তোমার বাড়ি কোথায়? দিদিভাইকে আমি উত্তর দিয়েছি আমার বাড়ি কোথায়, আমি রিপ্লাই দিয়েছি। তো তোমাদের সামনে সবার সামনে আমি বলেছিলাম একবার যে আমার পরিচয় নিয়ে তোমাদের সামনে একটা ভিডিও করব, আমার পরিচয়, আমার ইউটিউবে আসা, আমার ইউটিউব জার্নি সবটা নিয়ে তোমাদের সঙ্গে আমি একটা ভিডিও শেয়ার করব। তো আমি সেটা সত্যিও তোমাদের সামনে সেই ভিডিওটা আমি শেয়ার করে উঠতে পারিনি। ভিডিও করবো করবো ভাবি, তো সেইভাবে ক্যামেরার সামনে বসে ভিডিও করা হয়ে ওঠেনি। তো নিজের কাজকর্ম নিয়েই হয়তো কোনো সময় ক্যামেরা ফিট করে ভিডিও করে নিচ্ছি, ওটা পরে এডিট করে তোমাদের সঙ্গে সাবমিট করছি, কিন্তু মানে ক্যামেরার সামনে বসে কথা বলে যে ভিডিও করব ওটা হয়ে উঠছে না। তো দেখছি, চেষ্টা করছি তোমাদের সামনে ওইভাবে ভিডিও শেয়ার করার জন্য। আর তোমাদেরকে দেখালাম, দেখো আমি একটু সেলাইয়ের কাজ করছি। হ্যাঁ আমি বন্ধুরা একটু আমি সেলাইয়ের কাজ করি, আর টুকটাকভাবে করি, তো আগে প্রচুর করতাম।
মানে এমনও দিন গেছে রাত বারোটা সাড়ে বারোটা একটা বেজে যেত আমি সেলাইয়ের কাজ করতাম। তো এখন ছেলেটা হওয়ার পরে আমার কাজের পরিমাণটা কমে গেছে। আমি না না করলেই নয়, যেটুকু হয়তো কেউ জোর করে দিয়ে গেছে ওইটুকু, আগের মতো আর সেইভাবে কাজ আমি করি না। তো আজকে মনে হলো যে আমি যখন সেলাই করতে বসি তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করি, না তো এই ব্লগটা নাহলে একদম ছোট হয়ে যাবে। তো রাতে আমি সেলাই করতে বসলাম, তখন বাজে সাড়ে নটা পৌনে দশটা। তো মোটামুটি সবার খাওয়া দাওয়া হয়ে গেছিলো। তো তোমাদের দাদা ভাই আর আমি খেতে বাকি ছিলাম। তোমার দাদা ভাই তো খেতে দেরি করছিলো বলে আর আমিও ভাবলাম যে তাহলে আমার কাজটা যখন আছে আমি তাহলে বসে মেশিনে কাজটা করে ফেলি, তারপরে দুজন একসঙ্গে বসে খাওয়া দাওয়া করব। এটা আমি বাড়ির কাজ করছি, কারণ আমি দুটো বিছানার চাদর কিনেছিলাম, তো ওইগুলো সাইড একটু সেলাই করা ছিল না, তাই সাইডগুলো আমি সেলাই করে নিচ্ছি। আমি তো প্রতিদিন আমার চ্যানেলে দুটো থেকে তিনটে শর্ট ভিডিও শ্যুট করে দেই, তো আজকে শর্ট ভিডিও আমার শ্যুট করা ছিল না, তাই আমি এখানে সেলাই করতে করতে দুটো শর্ট ভিডিও করে ফেললাম। তারপরে একটু ব্লগের জন্য লং ভিডিওর জন্য একটু ক্যামেরা করে ভিডিও করে ফেললাম। তো আমি কি করি আজকে তোমাদের সঙ্গে ওটা আমি শেয়ার করে ফেললাম এই ভিডিওর মাধ্যমে। তো আমি সাধারণ গৃহবধূ ঠিকই, সারাদিন সাংসারিক কাজকর্ম নিয়ে ব্যস্ত ব্যস্ত থাকি, তো তার মাঝখানে টুকটাক সময় পেলেও সেলাইয়ের কাজ করি। তো আমি সেলাই করতে করতে মাঝে মাঝে মেশিন বন্ধ করে ছেলের সঙ্গে বক বক করছি। ছেলে এখনও ঘুমায়নি, তোমরা তো জানো আমার ছেলে রাত সেই সাড়ে বারোটা একটার আগে ঘুমায় না, জেগে থাকে। তো ওর সঙ্গে বক বক করছি আর কাজ করছি। ওর তো রাত হলে যত বদমাইশি শুরু হয়ে যায়, মানে কি বলবো। রাত দশটার সময় ও কী খাচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো তোমরা দেখো ও কী খাচ্ছে। তো এখন ওই রিংস প্যাকেট খাচ্ছে, তো ওই প্যাকেট খাবার ওইগুলো খাচ্ছে।
মুখটা দেখে দাও বাচ্চা, মুখটা দেখিয়ে দাও। হুম, গুল্লি বাচ্চাটা। আবার দেখে দাও মুখটা, আবার মুখটা দেখিয়ে দাও। হুম, গুল্লি বাচ্চা কি খাচ্ছ দেখে দাও, প্যাকেটটা কি খাচ্ছ দেখিয়ে দাও। হুম, এই তো আমার গুল্লু বাচ্চা খাচ্ছে, রেখে দিচ্ছে।
না না না, হা হা, ছুড়ে যাবে না। দাঁড়াও, মা করে দিই। বৌমাসি একটুও কত বাবা করবে না, আমার কত গুড বয় সোনা ছেলে, আমার কত গুড বয়।
খাইছি তো।
আমি যখনই কাজ করতে বসি তখনই ও এরকম মেশিন ধরে বদমাইশি করে, তাই আমি মেশিনের কাজ করি না, সম্ভব হয়ে ওঠে না, সমস্যা হয়ে যায়। তার মধ্যে তো ওকে নিয়ে তো সংসারে অনেক কাজকর্ম থাকে, যার জন্য করতে পারি না। তো বন্ধুরা, আজকের আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাড়ির সবাইকে ভালো রাখবে। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি, টাটা। আর যারা আমার চ্যানেলে এখনও নতুন বা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে নেবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। আমি ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সবাইকে জানাচ্ছি গুড নাইট। তো দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, টাটা।